চুপিসারে বদলে যাচ্ছে দুনিয়ার শক্তির মানচিত্র। মরুভূমির নিস্তব্ধতা আর সাগরের গহীন নীরবতার ভেতর একের পর এক প্রযুক্তি বিস্ময় তৈরি করে চলেছে চীন। কোনো ঢাকঢোল নেই, নেই বিশ্ববাসীর নজরে আসা। কিন্তু বাস্তবে চীন গড়ে তুলছে এমন এক শক্তি সাম্রাজ্য যার কলেবর, ক্ষমতা এবং কৌশল দেখে হতবাক হয়ে যাচ্ছে প্রযুক্তি বিশ্লেষকরাও। চীনের ইয়াংজিয়াং অঞ্চলের এক রুক্ষ মরুভূমিতে গড়ে তোলা হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ প্রকল্প। প্রায় আটশো হেক্টর এলাকা, বাংলাদেশি মাপে প্রায় দুই লাখ বিঘা জমি জুড়ে ছড়িয়ে আছে এক কোটিরও বেশি সোলার প্যানেল। এই প্রকল্প থেকে প্রতিদিন উৎপাদিত হচ্ছে তিন দশমিক পাঁচ গিগাওয়াট বিদ্যুৎ, যা দিয়ে অন্তত ত্রিশ লাখ ঘরে আলো জ্বালানো সম্ভব। এত বড় একটি প্রকল্প বাস্তবায়নে চীন ব্যয় করেছে দুই দশমিক এক তিন বিলিয়ন ডলার। কিন্তু এখানেই থামেনি তারা, কারণ চীন জানে শুধু জমি নয়, পানিও হতে পারে শক্তির উৎস। তাই তারা তৈরি করেছে ভাসমান সৌরবিদ্যুৎ প্রকল্প, ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্ট। বিশাল জলাশয়ের উপরে বসানো এই ফার্মের আয়তন প্রায় পাঁচ হাজার পাঁচশো মেগা, উৎপাদন ক্ষমতা তিনশো বিশ মেগাওয়াট। এক কথায় একটি শহরের বিদ্যুৎ চাহিদা মেটাতে পারে এই একটি মাত্র প্রকল্প। কিন্তু চীনের প্রযুক্তি বিস্ময়ের পরবর্তী অধ্যায় আরও চমকপ্রদ। পরিবহন খাতে বিপ্লব ঘটিয়ে চীন বানিয়েছে এমন একটি জাহাজ যেটি বিশাল সমুদ্র পাড়ি দেয় এক ফোঁটা জ্বালানি না পুড়িয়ে, শুধু বাতাসের শক্তিতে। জাহাজটির নাম ব্র্যান্ড হাস্টশিপ। দৈর্ঘ্যে দুইশো মিটার, অর্থাৎ দুইটি ফুটবল মাঠের সমান। এর মূল চালক হল দশতলা ভবনের সমান উচ্চতার উইন্ড উইংস, বিশাল পাল যেগুলো বাতাস ধরে ঠেলে দেয় জাহাজকে সামনে। একেই বলে আধুনিক প্রযুক্তির সাথে প্রাচীন শক্তির অসাধারণ সংমিশ্রণ। এদিকে চীন তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় ship lift, Three Gorges Dam নামের বিশাল বাঁধের মুখে দাঁড়িয়ে থাকা জাহাজগুলোকে মাত্র ত্রিশ মিনিটেই সাঁইত্রিশ তলা ভবনের সমান উঁচুতে তুলে নিচ্ছে এই জাহাজ লিফট, যেখান থেকে দেশে এই ধরনের পারাপারে লাগে তিন থেকে চার ঘন্টা, সেখানে চীন মাত্র আধা ঘন্টায় পার করে দেয় তিন হাজার টনের জাহাজ, তাও হাইড্রোলিক আর ব্যালেন্সিং প্রযুক্তিতে, অনেকটাই কম খরচে। জল, স্থল সব দিকেই চীন দিচ্ছে চমক। এবার নজর সমুদ্রের মাঝখানে, যেখানে অন্য দেশগুলো স্থলভাগে উইন্ড টারবাইন বসায়, সেখানে চীন বসিয়েছে আশিতলা ভবনের সমান উঁচু ভাসমান উইন্ড টারবাইন। প্রতিটি টারবাইন উৎপাদন করে একশো সত্তর মেগাওয়াট বিদ্যুৎ এবং এগুলো স্থাপন করা হয়েছে এমনভাবে যে সুনামি, ঘূর্ণিঝড়, এমনকি উচ্চমাত্রার ঢেউতেও অটল থাকে এদের অবস্থান। সমুদ্রের তলদেশ থেকে আঙ্কার দিয়ে শক্ত করে বাঁধা এই প্ল্যাটফর্মগুলোই আগামী দিনের টেকসই শক্তির প্রতীক হয়ে উঠছে। তবে শক্তির পাশাপাশি চীন ভবিষ্যতের তথ্য যুদ্ধেও ঝাঁপিয়ে পড়েছে।
তারা স্থল বা স্যাটেলাইট নয়, বেছে নিয়েছে সমুদ্রের গভীরতা। চীন এখন সমুদ্রের নিচে বিছিয়ে দিচ্ছে পাঁচ হাজার কিলোমিটার দীর্ঘ ফাইবার অপটিক কেবল। এই কেবলের ডেটা আদান প্রদানের গতি এমনই যে প্রতি সেকেন্ডে পাঠানো যাবে চারশো আশি টেরাবাইট, মানে এক সেকেন্ডেই এক হাজার সিনেমা পাঠানো সম্ভব। শুধু নিজেদের তথ্য নয়, অন্য দেশের তথ্যও তারা সহজে পর্যবেক্ষণ করতে পারবে, এমনটাই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। সব শেষে বলতে হয়, চীন এখন শুধু শক্তি উৎপাদন করছে না, ভবিষ্যতের শক্তি দখলের খেলায় নেতৃত্বও দিচ্ছে। মরুভূমি, নদী, সমুদ্র সবকিছুকে কাজে লাগিয়ে তারা গড়ে তুলছে এক নিঃশব্দ বৈপ্লবিক শক্তি পরিকাঠামো। আর এই বিপ্লব চলছে বিশ্বের চোখ এড়িয়ে, বিশ্বের সামনে চমক নিয়ে হাজির হওয়ার অপেক্ষায়। Rifat Ara Islam, the Politics Today.